হ্যালো ভিউয়ার্স, দেখুন এখানে পুইশাকের বীজ চালা হচ্ছে। পুইশাকের বীজ চাললে কি হয়, পুইশাকের যে ময়লাগুলো আছে, বিশেষ করে গুঁড়ো গুঁড়ো যে বালিগুলো আছে, এগুলো পড়ে যায় এবং ছোটো ছোটো মাটি থাকে সেইগুলো কিন্তু নিচ দিয়ে পড়ে যাচ্ছে। তো এগুলো এইভাবে কিন্তু আমরা ফ্রেশ করি। আর এখানে কিন্তু দেখেন চালার পরে এখানে প্যাকেট করা হচ্ছে। তো আমরা বীজ মূলত এইভাবে প্রাথমিক অবস্থায় পুইশাকের বীজ গ্রেডিং করি। এরপরে আমরা এখন হাত দিয়ে বাছাই করব। পুঁইশাকের মধ্যে যদি বড় কোনো মাটি বা অন্য কোনো পদার্থ থাকে সেইগুলো আলাদা করে রাখবো। তো এভাবে আমরা পুইশাক বাজারজাত করে থাকি। তো আপনাদের আপনারা যারা পুইশাকের বীজ নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কমেন্ট করেও আপনারা বীজ নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা সকল প্রকার সবজির বীজ সেল করে থাকি। ধন্যবাদ আবারও সবাইকে।